সমাজসেবীর ব্যক্তিগত উদ্যোগে স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত হয়। উদয়পুর মহকুমার বিশিষ্ট সমাজসেবক বিষ্ণুপদ চক্রবর্তী প্রতিনিয়ত ব্যক্তিগত উদ্যোগে স্বাস্থ্য শিবির করে থাকেন মহকুমার বিভিন্ন স্থানে। একইভাবে শনিবার মহকুমার বারভাইয়া গ্রাম পঞ্চায়েতের অধীন বাজারপাড়া অঙ্গনওয়াড়ি কেন্দ্রে বিনামূল্যে এক স্বাস্থ্য শিবিরের আয়োজন করেন। এই স্বাস্থ্য শিবিরে উদয়পুর আয়ুর্বেদিক স্বাস্থ্য কেন্দ্রের চিকিৎসক মিতা ব্যানার্জি রোগীদের পরীক্ষা নিরীক্ষা করে বিভিন্ন ওষুধপত্র বিতরণ করেন। বিষ্ণুপদ চক্রবর্তীর এই ধরনের সামাজিক কর্মসূচিকে সাধুবাদ জানিয়েছেন সমাজের সকল অংশের মানুষ।
আজ তেইশে নভেম্বর স্বাস্থ্য দপ্তরের সহযোগিতায় আমি সমাজসেবক বিষ্ণু চক্রবর্তী এই এখানে একটি স্বাস্থ্য শিবির আয়োজন করেছি। তো এই স্বাস্থ্য শিবিরটি বাগমা বাজারের কাছে বাজারপাড়া অঙ্গনওয়াড়ি কেন্দ্রে এটা হচ্ছে। স্বাস্থ্য দপ্তরের আয়ুর্বেদিক শাখা থেকে এখানে ওষুধপত্র দেওয়া দেওয়া হবে। এখানে ডাক্তার এসছেন, ডাক্তার মিতা ব্যানার্জি মহোদয়া, উনি স্বাস্থ্য শিক্ষার উপরে আলোচনা করেছেন এবং ওষুধপত্র দিচ্ছেন। এই ধরনের যে চিকিৎসা শিবির ধরুন সরকারিভাবে তো হয়, তো আমরা ব্যক্তিগত উদ্যোগে যদি আমরা সরকারের সঙ্গে সহযোগিতা করে এই ধরনের প্রোগ্রাম করে করতে পারি, তাহলে গ্রামের মানুষের ইয়ে সেটা খুবই উপকার হয় বলে আমি মনে করি।